আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। দুই হাজার ছাব্বিশের যে FIFA World Cup চালু হতে যাচ্ছে কানাডা, মেক্সিকো, ইউএসএ। তো কানাডার ভিসা রেশিও কেমন থাকবে অনেক দর্শক জানতে চেয়েছিলেন। গুনতে গুনতে বছর শেষ হয়ে যাচ্ছে, একদমই কাছে চলে আসছে, এখন সময়টা খুবই ঘনিয়ে আসছে। তাই এই বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো উপকারে আসতে পারে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে কানাডা বিষয় নিয়ে। কানাডা একটা স্বপ্নের দেশ, অনেকেরই হয়তো যাওয়ার ইচ্ছা বা আগ্রহ প্রকাশ করতেছেন বা সময় সুযোগ বুঝে বা ভিসা রেশিও ভালো না তাই জমা করতেছেন না। তাই আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আসতেছে সেই FIFA World Cup ঘিরে। যারা হয়তো FIFA World Cup দেখতে যাবেন বা খেলা উপভোগ করতে যাবেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। ভিসা রেশিও অনেক ভালো থাকবে। খেলার সময় প্রত্যেকটা বছরে চার বছর পর পর যে খেলাটা অনুষ্ঠিত হয় বিভিন্ন দেশে, এটা কিন্তু বাণিজ্যিকভাবেই একটা অনুষ্ঠিত হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু বাণিজ্যিক যখন ব্যবসা প্রতিষ্ঠান সব কিছুর জন্য কিন্তু এই খেলা ঘিরে কিন্তু অনেক আয়োজন হয়ে থাকেন, সেজন্য কিন্তু ভিসা রেশিও অনেক ভালো হয়ে থাকে। তো বিভিন্ন দেশের, পৃথিবীর সব দেশ থেকেই খেলা দেখতে উপভোগ করতে বিভিন্ন দেশে যেয়ে থাকেন। সেজন্য এবারও FIFA World Cup বিশাল এক ঘোষণা দিয়েছেন যে ফিফা যাতে করে ভিসা ইস্যুটা ভালো হয় বা দর্শক সেই দেশে খেলা উপভোগ করতে যেতে পারেন, সেই জন্য কিন্তু বিভিন্ন দেশে, তিনটা দেশেই যে খেলা চালু হতে যাচ্ছে তেনোটা দেশেই কিন্তু আবেদন করেছেন ফিফা। কেন আবেদন করেছেন? ভিসা রেশিও যাতে ভালো থাকে, কেন ফিফা নিজের হাতে এই খেলাটা পরিচালনা করতে যাচ্ছেন এই বছর দুই হাজার ছাব্বিশের। তো সেই ক্ষেত্রে ভিসা রেশিও অনেক ভালো থাকবে। তো যারা আপনারা দুই একটা দেশ এখনও ভিজিট করেননি তাদেরকে বলবো আপনারা দুই একটা দেশ ভিজিট করে থাকেন এবং ব্যাংক ট্রানজিশনটা একটু ভালো করেন যাতে আপনার ভিসাটা পাওয়া যায়। এবং যাদের ট্রেড লাইসেন্স বা ট্যাক্স পে করা নেই তারা একটু ট্যাক্স পে করে নিতে পারেন। টিন যাদের নাই তারা টিনটাও ওপেন করে নিতে পারেন, যাতে এক কথায় হচ্ছে ডকুমেন্ট যাদের একটু দুর্বল আছে এখন থেকেই ডকুমেন্টটা একদম রিকমেন্ড করে নেন বা একটু ফিলফাল করে নেন যাতে আপনি জমা দিলে ভিসাটা আপনার পাওয়া যায়। সেই ক্ষেত্রে আপনাদের অনেক উপকার আসবে। আপনারা যেই দীর্ঘদিনের প্রত্যাশায় ছিলেন বা আগ্রহে বসেছিলেন সে আশা কিন্তু আপনাদের পূরণ হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশে। তো এখনই নভেম্বর মাস, দেখেন ডিসেম্বর মাস চলে যাবে, জানুয়ারি ফেব্রুয়ারিতেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন কানাডার জন্য। হাতে কিন্তু বেশি কতগুলি এখন সময় নেই, সময় কিন্তু একদম কাছাকাছি চলে আসছে। তো এই মুহূর্তেই আপনাদের দরকার কি? কাগজপত্র গুছানো এবং একটা প্রস্তুতি নেওয়া বা প্রিপারেশন নেওয়া। তাহলেই হচ্ছে কি আপনার ভিসাটা পাওয়ার চান্সেস থাকবে।
যারা অনেক বিশেষজ্ঞ আছে বা যাদের হাতে অনেক ফাইল ভিসা হয়ে থাকে বা যারা একদম ভালো অথেন্টিক কাজ বুঝেন, তাদের সাথে একটু যোগাযোগ করে আপনার কি কি ডকুমেন্টস আছে সেগুলি নিয়ে একটু আলোচনা করে বাকি যে ডকুমেন্টস আপনার ঘাটতি আছে সেটা কিন্তু আপনি এখন পূরণ করতে নিতে পারেন। এখনও হাতে দুই মাস সময় যখন আছে আপনি কিন্তু এর ভিতরেই আপনি পূরণ করতে পারবেন। তো সেই জন্য বলবো আপনারা এখন থেকে প্রিপারেশন নেন। তো এরপর হচ্ছে কিন্তু আপনার খেলার পরের দিকে কিন্তু যে আবার যে ভিসা রেশিওটা একদম খারাপ হয়ে যাবে, কারণ কি প্রচণ্ড লোক এইসব দেশে যেয়ে থাকবেন, হয়তো আপনারা বুঝেন ভিডিওতে সব কিছু বলা যায় না। সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় কিন্তু আপনি খেলার পরে যে আবেদন করে ভিসাটা পাবেন সেটা কিন্তু অনেক বহুত দূর হয়ে থাকবেন। মানে সেই জন্য বলবো আপনারা যারাই কানাডা যাওয়ার আগ্রহ প্রকাশ করতেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এই FIFA World Cup ঘিরে। তো আপনারা এখন থেকে যাদের ডকুমেন্টস, যাদের কাগজপত্র একটু দুর্বল, তারা এখন থেকেই সেটাকে একদম সংশোধন করে নিতে পারেন বা গুছিয়ে নিতে পারেন, ভিসাটা হয়ে যাবে। দেখুন, এই ফিফা ওয়ার্ল্ড কাপের টিকিটও কিন্তু বর্তমানে এখন ছেড়ে দিছে, টিকিট আপনি সংগ্রহ করতে পারেন। যারা টিকিট সংগ্রহ করতে না পারবেন তাদের জন্য কিন্তু ভিসা পাওয়ার একটু চান্সেস কম থাকবে। আপনি যেহেতু খেলা দেখতে যাবেন, সেই জায়গার যে গ্যালারির যে একটা বসার যে সিট আপনার বা খেলা দেখার যে একটা নিয়মতান্ত্রিক হচ্ছে একটা টিকিট কেটে গ্যালারিতে আপনার প্রবেশ করতে হবে, সেটাও কিন্তু আপনার করতে হবে। সেই টিকিটটাও কিন্তু আপনার কাটতে হবে। আপনি যদি একটা টিকিট কেটে সে জায়গায় ভিসার আবেদন করেন, আপনার ভিসা হওয়ার চান্সেস থাকবে না, কিন্তু ভিসা নাও হতে পারে। আপনি নর্মালি তিনটা ম্যাচের টিকিট আপনার কাটতে হবে। আপনি হয়তো একদম ব্রাজিল, আর্জেন্টিনা বড় বড় দলের হয়তো নাই কাটলেন না বা কাটতে না পারলেন, তাদের রেট অনেক বেশি হয়ে থাকে। সেজন্য আপনি যে নর্মাল যে খেলাগুলি আছে বিভিন্ন দেশের, সেইগুলিরও কিন্তু টিকিট আপনি কাটতে পারেন। তারপর সেখানে যেয়ে কিন্তু আপনি আবার টিকিট চেঞ্জেস করে বা এক্সচেঞ্জ করে কিন্তু আবার অন্য খেলাও দেখতে পারবেন, বা বা আপনার ইচ্ছা ধারা যেটা সেটা আপনি নিজেই ব্যক্তিগতভাবে জানেন, সেটা হয়তো বা আমি ভিডিওতে বলতে পারবো না, কারণ ভিডিওতে বলতে এগুলি রিস্টেক আসে বা আমার চ্যানেলের প্রবলেম হয়ে থাকে। সেজন্য আমি ইশারা ইঙ্গিতে যতটুকু বলার ততটুকুই আপনাদেরকে বলতেছি। আপনাদের যারা ইন্টেনশন কি সেটা আমি জানি না, তবে উদ্দেশ্য হবে আপনি খেলা দেখতে যাবেন। তো খেলা দেখতে যাওয়ার যে নিয়মতান্ত্রিকগুলো আছে, যেভাবে নিয়ম, টিকিট কাটা, তারপর আপ ডাউন টিকিট, তারপর হোটেল বুকিং, এই ধরনের সব কিছু আপনি অ্যারেঞ্জ করে একদম কমপ্লিট ফুলফাল করে যদি আপনি ভিসাটা আবেদন করতে পারেন, নিশ্চিত আপনার ভিসাটা হওয়ার চান্সেস থাকবে এইবার ফিফা ওয়ার্ল্ড কাপে দুই হাজার ছাব্বিশে আপনি নিশ্চিত ভিসা হওয়ার চান্সেস থাকবে। তো সেই জন্য আপনাদের যাদেরই একদম অথেন্টিক সাদা পাসপোর্ট নিয়ে বসে আছেন যে আমি খেলা দেখতে যেতে পারবো কিনা, তাদের জন্য চান্সেস খুবই কম। যাদের দুই একটা দেশ ঘোরা আছে, যাদের ব্যাংক ট্রানজিশনটা ভালো আছে বা ব্যবসা বাণিজ্য করেন বা ভালো জব করেন, সব কিছু যদি অথেন্টিক ডকুমেন্টস থেকে থাকে আপনি আবেদন করার জন্য প্রিপারেশন নিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার কাছে তথ্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।